প্রিয় দর্শক, আমি এর আগে আপনাদের মাঝে যে বিবৃতি দিয়েছিলাম গল ব্লাডারে স্টোন, গল ব্লাডার স্টোনের যে বিবৃতি আপনাদেরকে দিয়েছিলাম, তো তারই প্রমাণ হিসাবে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। আমার সামনে একজন মুরব্বী আছেন, উনি হোমিওপ্যাথি ওষুধ খেয়ে কীভাবে ওনার পিত্তথলির পাথরটা বের হয়ে গেল এবং যে ডুওডেনাল আলসার ছিল, আলহামদুলিল্লাহ আলসারের ব্যথাটাও ভালো হয়ে গেছে। আর সেই রুগী আমার সামনে, তো আপনারা সরাসরি একটু রুগীর বর্ণনা শুনেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি 2 বছর লাগাত কষ্ট করছি, পিত্তথলির পাথর আলসারে অনেক কষ্ট করছি 2 বছর। মেডিকেলে মেডিকেলে দৌড় মারছি, পারছি না অপারেশন করতে। তখন এক হোমিওপ্যাথি ওষুধ খাইতেছি এক দোকানতে, আল্লাহর রহমতে এই ওষুধ খাইয়া অনেকটা ভালো হয়েছি। ব্যথাও নাই বেশি, থামে থামে ব্যথা ওঠে। আপনারা আমার মতন
আমার মতন
ভুল কেউই করে না যেন। কত মানুষের কথা শুনে আমি অনেক কষ্ট করছি, ওষুধ খাই নাই, থই দিছি, এ করছি। অন মেডিকেল গেছি, টেস্ট করছি, অনেক কষ্ট করছি, ভাতটা পর্যন্ত খাইতে পারছি না, এমন অবস্থা হয়েছিল। আমার মতন এই ভুলটা আর কেউ যেন না করে।
হোমিও ট্রিটমেন্ট নেই।
আমি আল্লাহর রহমতে এখন আগের থেকে অনেকটা ভালো, আপনারা দোয়া করছি। আপনারা কোনো দিন মানুষের সলা লইয়া ইয়া করিয়া হোমিওপ্যাথি ওষুধ সারিয়া এলোমতে যায় না। মানুষের সলা শুনবেন না, ভুল পথে চলবেন না, ডাক্তারের সাথে যোগাযোগ করিয়া হোমিওপ্যাথি ওষুধ খান, আল্লাহর মতে ভালো হয়ে যাবেন। আমার মতন কেউ যেন আর ভুল না করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসলে আপনারা তো রোগীর মুখে কথা শুনলেন, তো উনি তো আসলে সহজ সরল মানুষ, আপনাদেরকে গুছাই বলতে পারলো না, কিন্তু মূল জিনিসটা তো আসলে বুঝতে পেরেছেন। ওনাকে অনেকেই মিসগাইড করেছেন। মিসগাইড করার কারণে উনি দীর্ঘ 2টা বছর আমার সামনে দিয়ে অনেক কষ্ট করেছে, হাঁটতে পারে নাই, বাঁকা হয়ে হাঁটছে, খেতে পারে নাই, বমি হয়ে গেছে, চলতে পারে নাই। তো এই কথাগুলি তো উনি সহজ সরলভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন, তো হয়তো বা আপনারা বুঝতে পারেন নাই। তো আপনারা দেখেন, আমি মাত্র 2টা মাসে ওনাকে হোমিওপ্যাথি মেডিসিন দিলাম, তো আলহামদুলিল্লাহ এখন প্রায় 90% উনি সুস্থ। 18/8/2025 ওনার ট্রিটমেন্ট আমি শুরু করেছি, যেখানে অপারেশনের বিকল্প ছিল না এবং অপারেশন করলেও ওনার পুরা পিত্তথলিটা ফেলে দিতে হতো, ডিউডেনাল আলসার সেটাও খাদ্য নালীটা তার কেটে ফেলে দিতে হতো এবং ওনার দুর্বিষহ জীবনযাপন করতে হতো পরে। তো যাই হোক, যে কোনো এক ওসিলায় উনি আমার কাছে আসেন, তারপরে ওনাকে আমি মেডিসিন অ্যাপ্লাই করি 18/8/2025, আর আজকে 10/11/2025 উনি সম্পূর্ণ সুস্থ, সম্পূর্ণ সুস্থ। মাঝে মাঝে ওনার একটু গ্যাস উঠতেছে, যেটা উনি বলছেন যে একটু গ্যাস উঠতেছে, এছাড়া উনি সম্পূর্ণ সুস্থ, চলাফেরা করতেছে, খাওয়া দাওয়া করতেছে, আর কোনো সমস্যা নাই। তো এই জন্য আমি বলবো যে হোমিওপ্যাথিতে যে পাথর ভেঙে বের হয়ে যায় সেই প্রমাণটাই আপনারা পেলেন রোগীর সাথে কথা বলে। তো আসলে আপনারা ভীত সন্ত্রস্ত না হয়ে, মানুষের কথায় মিসগাইড না হয়ে একজন হোমিওপ্যাথিস্টের সাথে যোগাযোগ করুন। উনি যে পরীক্ষাগুলি করানো দরকার, আলট্রাসাউন্ড, রক্ত, যে ধরনের পরীক্ষাই ওনার করা দরকার, even then CT scan, MRI, যা কিছুই পরীক্ষা লাগুক, উনি পরীক্ষা করে যখন আপনার পরে মেডিসিন অ্যাপ্লাই করবে, ইনশাল্লাহ আপনার পাথর গলে বের হয়ে যাবে, আপনি সম্পূর্ণ সুস্থ হবেন, অপারেশন লাগবে না, কষ্ট করতে হবে না। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।